কোনো স্লিমিং জুস খেয়ে ওজন কমানো গেলে পৃথিবীতে মোটা লোক আর থাকতো না, সব স্লিমিং জুস খেয়ে স্লিম হয়ে থাকতো। এটা তো সম্ভব না, আর সম্ভব হলেও সেটা ক্ষতিকর। এরকম অনেক আপনার বিদেশে বহু রকমের ওষুধ বেরিয়েছে ওজন কমানোর, এবং এগুলো খেয়ে খেয়ে কেউ সাইকিয়াট্রিস্ট রুগী হয়েছে, হ্যাঁ, কেউ মানসিকভাবে, কেউ আত্মহত্যা করেছে, হ্যাঁ, কেউ একেবারে মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে, দুর্বল হয়ে ক্যাকেকটিক হয়ে গেছে ক্যান্সার রোগীর মতো, অনেক কিছু। এগুলো নিয়ে অনেক প্রতিবেদন আছে, হ্যাঁ, ডিসকভারি চ্যানেলে আছে, তারপর ন্যাশনাল জিওগ্রাফি, সরি ইসে ওই যে নেটফ্লিক্সেও অনেক প্রতিবেদন আছে এগুলো নিয়ে, ইউটিউবে খুব ভালো ভালো এগুলো নিয়ে প্রতিবেদন আছে। তো এখন দেখেন ওজন কমানোর ওষুধগুলো বাজার থেকে উঠে যায় কেন? এই পর্যন্ত কত রকম ওজন কমানোর ওষুধ বাজারে এসেছে, কেন উঠে যায়? তার মানে ওর ভিতরে প্রবলেম পাওয়া গেছে। আর সবচেয়ে বড় কথা হলো ওজন কমানোর জন্য এই যে আপনাকে আল্লাহ রোজা দিয়েছে, যেটাতে সাইড এফেক্ট নেই, তো সেটা বাদ দিয়ে আপনি ওষুধে যাবেন কেন? ওজন কমানোর জন্য ভালো ঘুমাতে হবে, এটার জন্য ভালো মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে, হ্যাঁ, বার্ন করতে হবে, একটা সুন্দর ডিসিপ্লিন মানতে হবে। তো এত কিছু না মেনে ওষুধ খেতে চান, তার কারণ কি? কারণ হচ্ছে আপনি শর্টকাট খুঁজতেছেন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।